Hello and welcome to my Saptami vlog. আজকে আমি দিনের বেলা ঘুরতে বেরিয়েছি, সঙ্গে ভাই এবং আমার এক বান্ধবী যে বাল্টিকুড়ি থেকে আসতে চলেছে। আপাতত আমি পাড়ার প্যান্ডেলে বসে আছি এবং এখানে মায়ের চক্ষুদান হচ্ছে নিয়ম মেনে। আমি অনেকক্ষণ ধরে বসে মায়ের চক্ষুদানটা সম্পূর্ণ দেখেছি। চক্ষুদানের পর সেই পর্দা সরে যায় আর তারপর আমি ওখান থেকে বেরিয়ে আসি। একটু ডাবের জল খেয়ে নিই, কারণ আজকে ছিল ভীষণ গরম। আর তারপর বেরিয়ে পড়ি প্যান্ডেলের উদ্দেশ্যে। আমার বান্ধবী এসে গেছে এবং তাই আমরা প্রথমেই চলে গেছি টালা প্রত্যয়। এখানকার প্যান্ডেল প্রতি বছরই ভীষণ ফেমাস হয়, এবারে তো ভীষণ নাম করেছে। জায়গাটা দিনের বেলাতেও দেখতে ভীষণ ভালো লাগছিল। লোহা ছেড়ে এবার একটু কাঠে এসছে তারা এবং সেই কাঠের প্যান্ডেলটা অপূর্ব সুন্দর দেখতে হয়েছে। তাছাড়াও যে থিমের ওপর তারা প্যান্ডেল করেছে তা অভাবনীয়, ভীষণ সুন্দর। দিনের বেলা হওয়ার সত্ত্বেও বেশ ভালো রকম মানুষের ভিড় ছিল এবং আমারও ইচ্ছা ছিল আমার বান্ধবীকে বেশ ভালো কিছু কলকাতার প্যান্ডেল দেখানোর। তাই প্রথমেই টালায় আসার পর আমি একটুও রিগ্রেট করিনি। মাতৃ প্রতিমা তো এবারে ভীষণ সুন্দর। এরপর চলে যাই টালা পার্ক। সেখানে এত ভিড় প্রথমে দেখিনি যখন আমি বাসে ছিলাম, কিন্তু যখন আমি প্যান্ডেলে ঢুকলাম তখন দেখলাম ভীষণ ভিড়। টালা থেকে বাস ধরে সোজা চলে যাই দমদম। আর প্রথমেই যাই সব থেকে ফেমাস প্যান্ডেল, সাহিত্যপ্রেমীদের জন্য খুবই পছন্দের একটা জায়গা, ব্যোমকেশ বক্সী প্যান্ডেলে। দিনের বেলাতেও ভীষণ রকম ভিড় এখানে ছিল। এখানে একটা বড় ডায়েরি রাখা আছে যেটার প্রতিটা পাতা উল্টে দেখানো হচ্ছে। আমি ভীষণ হতাশ হয়েছিলাম যখন শুনেছিলাম এখন সেই শোটা হচ্ছে না, কিন্তু ভাগ্য ভালো থাকায় সেই সময় বিচারক মণ্ডলী এসে উপস্থিত হয় এবং ডায়েরির পাতা উল্টানোর যে শোটা তারা করছিল সেটা সেই সময় চালু হয়ে যায়। প্যান্ডেলটা ভীষণ রকম সুন্দর। আমার এবছরের সব থেকে প্রিয় প্যান্ডেল এটা ছিল। মাতৃ প্রতিমা সাইজে ছোট হলেও জিনিসটা বেশ সুন্দর। এই যে ডায়েরির পাতা উল্টানোর যে কথাটা আমি বলছিলাম, এটা যখন সামনে দাঁড়িয়ে আমি দেখেছি আমার ভীষণ ভালো লেগেছে। দিনের বেলা বলে এতক্ষণ মানুষ দাঁড়িয়ে দেখতে পেয়েছে, আমি শিওর রাতের বেলা হলে এতক্ষণ দাঁড়াতে দিত না। এরপর আমি চলে যাই দমদম পার্ক সার্বজনীনে। সেখানকার থিম হারিয়ে খুঁজি। দিনের ঝলমলে আলোয় প্যান্ডেলটা দেখতে বেশ ভালোই লাগছিল। এই প্যান্ডেলটা দেখার পর এখানে আরও একটা প্যান্ডেল রয়েছে, কিন্তু সেখানকার ঠাকুর আমরা দর্শন করতে পারিনি, কারণ বিচারক মণ্ডলী আসার কারণে তারা দর্শনার্থীদের ঢুকতেই দেয়নি। তাই সেখানে দাঁড়িয়ে আমরা অপেক্ষা করিনি, বেরিয়ে আসি। এরপর আমরা গিয়ে পৌঁছাই ভারতচক্র ক্লাবে। সেখানেও বেশ মানুষের ভিড় ছিল এবং তাদের প্যান্ডেলের ভিতরটা ভীষণ রকম অন্ধকার, কিন্তু আলোর যে কারসাজি তাদের ছিল তা বেশ মানুষের মনে ধরার মতন। মাতৃ প্রতিমা যেখানে আছে সেখানে তারা এত পরিমাণ স্মোক তৈরি করেছে যে আমরা তো ঠিকমতো ছবি তুলতেও পারিনি, তবু চোখে দেখার সময় জিনিসটা বেশ সুন্দর দেখতে লাগছিল। সন্ধে হওয়ার আগে আমার বান্ধবীর ফেরার তাড়া ছিল। এছাড়াও পথে ঘাটে বাসে এতটা সময় লেগে গেছে এবং গরমের কারণে আমার বান্ধবী একটু অসুস্থ হয়েও পড়েছিল, তাই এরপরের কোনো ভিডিও আমার কাছে নেই। এমনকি আমি এবং আমার ভাইও ঘোরাঘুরিকে টাটা বাই বাই বলে বাড়ি ফিরে যাই এরপরেই। তাই আজকের মতো এখানেই শেষ।